ভাইরা, সন্তান প্রথম সন্তান ডেলিভারি সময় বেশিরভাগ মেয়েরা তার বাবার বাড়িতে থাকে, স্বামীর বাড়িতে থাকে না, শ্বশুর বাড়িতে থাকে থাকে না আমার ভাইয়া রে। কারণ একটাই, মা এবং বাবা বলে প্রথম সন্তান মেহেরবানি করে বিয়াই অথবা বিয়ানি মেয়েটাকে আমার বাড়িতে রাখবে, আমার সামনে রাখবো। এই জন্য তিনার বাবার বাড়িতে মেয়েটা চলিয়া যায়। যাওয়ার আগ মুহূর্তে এই বাড়ি ও বাড়ি কত মানুষের কাছে মাপ চায়, বান্ধবীদের কাছে মাপ চায়, শ্বশুরের কাছে বলে, ও আব্বা, হয়তো আপনার খেদমত করতে পারি না। আর একটাই ভয়, শুনেছে কত মহিলা সন্তান ডেলিভারির সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সেই ভয়টা মেয়ের অন্তরের মধ্যে এখন যাচ্ছে। আর ভাইরা রে, শ্বশুর আব্বার কাছে মাপ চায়, শাশুড়ি আম্মার কাছে মাপ চায়, মাগো অনেক কথা বলছি, ভুল ত্রুটি হয়ে গেছে, যদি চলিয়া যাই মা আমাকে মাফ করিয়া দিয়ে। এবার শেষবারের মতো কেউ নাই, একমাত্র যার সাথে আপনার বিবাহ হয়েছে তার সাথে পর্দার বিধান নাই, সমস্ত গোপন কথাগুলো বলতে পারে আপনার স্বামী। আর এই মেয়েটার স্বামীকে ডাক দেওয়া বলে, স্বামী গো, এই যে কতদিন ধরে ঘর সংসার করতেছি, এই যে নাও, এই যে সুকেশের চাবিগুলো আমার কাছে দিয়েছিলাম, তোমার কাছে রাখলাম। আর পায়ের মধ্যে ধরে চোখের পানি ছেড়ে কান্দার বলে, স্বামী গো, যদি কোনো বেয়াদবি করে থাকি, ভুল করে থাকি, অপরাধ করে থাকি, তুমি আমাকে বিবি হিসাবে, স্ত্রী হিসাবে ক্ষমা করে দিও। টান দিয়া স্বামী যখন উঠায়, কেন তুমি ক্ষমা চাও, কি হয়েছে, কেন মাপ চাও? বলে, আর কয়েকদিন আছে, সন্তান ডেলিভারির সময় হয়ে আসবে, যদি সন্তান হওয়ার সময় আমি মারা যাই, আর যদি তোমার সাথে দেখা না হয়, কথা না হয়, এই জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। বন্ধুরা রে, সবার কাছে ক্ষমা চেয়ে বাবার বাড়ি চলিয়া যায়, মার কাছে বলতে পারে না, বাবার কাছে ক্ষমা চাইতে পারে না, কারণ সন্তান কষ্টের সময়, বিপদের সময় মা বাবার চেহারার দিকে তাকালে এমনি চোখে পানি রাখতে পারে না। মার কাছে বলতেও পারে না, বাবার কাছে বলতেও পারে না। দেখবেন সন্তান যদি বিবাহ হয়, শ্বশুর বাড়িতে যাবে, মেয়েটা বের হয়ে গেছে, ভাইয়ের কাছে বললো, ভাই কান্নাকাটি করলো, চাচার কাছে বললো, চাচির কাছে বললো, মামার কাছে বললো, নানার কাছে বললো, নানির কাছে বললো, সবার কাছে বলছে। বাবাও বেশি কাছে যায় না, বিরে না, বাবার কলিজার মধ্যে আগুন ধরে গেছে। এই আঠারো বছর পর্যন্ত সন্তানকে কুলে পিঠে করে মানুষ করলাম, জীবনে কোনোদিন ধমক দেই নাই।
আজকে যাবে পরের বাড়িতে, না জানি কত কষ্ট দেবে। আমার মায়ের বাবা মেয়ের কাছে যায় না, কি বলবে, মেয়েটার মুখের দিকে তাকায় ফেল ফেল করে চোখের পানি ধরে কাঁদবে। মেয়েটাও বাবার চেহারার দিকে তাকাইতে পারে না। মা ঘরের ভিতরে এক কোণার মধ্যে বসে আছে, কোনো কাজ কাম নাই। বাড়ির অন্য বাড়ির মহিলা আত্মীয় স্বজনেরা কাজকর্ম করতেছে, যখন বের হয়ে যাবে সবাই বলে মা কোথায়, মাকে ডাক দাও, মা আর আসতে চাই না, যদিও কাছে আসে। মার বুকের উপরে এবার সন্তান মাথাটা রেখে এমন জোরে একটা চিৎকার মারে, মা আমি আমার শ্বশুর বাড়িতে যাই, মা গো তুমি আমার ক্ষমা করে দিও, তোমার এই সংসারে থেকে কত ভুল করছি, অপরাধ করছি, তোমার ডাকে সাড়া দেই নাই। মা কিছুই বলতে পারে না, বুকের মধ্যে জড়িয়ে মাথার মধ্যে হাত দিয়ে পিঠের মধ্যে হাত দিয়ে দোয়া করে দিয়ে যাও, শ্বশুর শাশুড়ির কথা শুনবা, স্বামীর কথা শুনবা। বাবা দূরে দাঁড়ায় থাকে, আমি আমার মেয়েকে বিবাহ দিছি, আমি বুঝি মেয়ের সামনে দাঁড়ানো যায় না, কারণ মেয়েরা তার বাবাকে বেশি মহব্বত করে, ভালোবাসে, কথা ঠিক কিনা? আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তার কন্যা ফাতেমাকে এত আদর করত। আরে আলীরে ডাক দে বলে, আলী আমার কন্যা ফাতেমাকে তোমার হাতে তুলে দিলাম, একটা কথা মনে করবা, এই ফাতেমা আমি নবীজির গায়ের একটা অংশ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা রে, নবীজি কোথাও যদি যাইতেন দূর থেকে কিছু নিয়ে আসতেন, আগে মেয়ের হাতে দিতেন, মেয়ের হাতে দেওয়ার সুন্নত। মেয়েকে এত ভালোবাসতো, মেয়েরাও বাবাকে ভালোবাসে কি বাসে না? আমার ভাইরা বন্ধুরা রে, এই মেয়েটা বাবার বাড়িতে চলে গেল, কিছুদিন পরে তার সন্তান ডেলিভারি হবে। ডেলিভারি হওয়ার সময় দেখলো কোনোভাবে সম্ভব হয় না। এবার নিয়ে গেল সখীপুর বাজারে। সখীপুর নেওয়ার পরে হাসপাতালে ভিতরে নেওয়ার পরে আবার ডাক্তারকে বললো তাড়াতাড়ি পরীক্ষা করেন, অনেক সময় চলে গেছে, কয়েক ঘন্টা চলে গেছে, তার বেদনা আর দেরি করা যাবে না। ডাক্তার বললো তাড়াতাড়ি রেডি করো। এবার দেখলো তিনি পরীক্ষা নিরীক্ষা করার পর এই সন্তান যার পেটে সন্তান, এই সন্তানকে যদি বাঁচাই, বাঁচানোর চেষ্টা করি হায়াতের মালিককে, কিন্তু ডাক্তাররা বুঝতেছে সন্তানকে যদি বাঁচানোর চেষ্টা করি মা বাঁচবে না, মাকে যদি বাঁচানোর চেষ্টা করি সন্তান বাঁচবে না, যে কোনো একজনকে বাঁচানো সম্ভব। এটা এখন কেমন করব? আরেকটা রুমের ভিতরে ডাক দিলেন, আপনারা আসেন। বাবা গেল, মা গেল, শ্বশুর শাশুড়ি এবং স্বামী পাঁচজন হাজির হয়ে গেলেন, পরিচয় নিলেন। এবার বলতেছে আমি কি করব? মা এবং বাবা ডাক দেয় বলে, মেয়েটা জীবিত থাক, সন্তান চলে গেল, আল্লাহ যদি দেয় আবার সন্তান পাওয়া যাবে, মেয়ে চলে গেলে আর মেয়ে পাওয়া যাবে না। এবার সন্তানটাকে মেরে ফেলেন। শ্বশুর একই কথা, শাশুড়ি একই কথা। স্বামীর কাছে জিজ্ঞাসা করলেন, স্বামী একটা কথা বলল। এই কথাগুলো এবার ওই রুম থেকে আস্তে আস্তে নীরবে এত ব্যথা পেটের মধ্যে নিয়ে মেয়েটা সব কথাগুলো নীরবে শুনলেন। ডাক্তার যখন ভিতরে ঢুকেছে, রুমের ভিতরে ঢুকেছে, মেয়েটা চিৎকার মেরে কান্দে আর বলে, ডাক্তার, ওই পাশে ওই রুমে আব্বার সাথে, মার সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, আমার স্বামীর সাথে যা বলছেন আমি সব কথাগুলো শুনছি। আমারে যদি বাঁচান, আমার এই পেটের ভিতরে যে সন্তান বাঁচবে না, সন্তানকে যদি বাঁচান আমি বাঁচবো না। আপনার হাতে ধরি, পায়ে ধরি, আপনার কাছে আমি মাফ চাই, আমারে মাইরা ফেলেন কোনো দুঃখ নাই, আমার পেটের সন্তানকে আপনি মাইরেন না।